বাচ্চার মায়েদের কোনো শীত বর্ষা নাই কথাটা কিন্তু একদমই সত্য। কারণ এই শীতের মধ্যে দেখা যায় প্রতিদিন সকালবেলা উঠেই এক বালতি করে কাপড় ধুতে হয়। দেখা যায় বাচ্চারা সারাদিনে যে কাপড়গুলো পরে পরের দিন আর ওই কাপড়টা পরানো যায় না। আর আমি সব সময় এই কাজটাই করে থাকি। আগের দিন যদি কাপড়টা পরে থাকে দ্বিতীয় দিন ওই কাপড়টা আর পরাই না, দেখা যায় সাথে সাথে ওটা ধুয়ে দিতে হয়। আর শীতের দিনে দেখা যায় যে কাপড় টাপড় ধুলে অতটা শুকাতে চায় না, একদিন ধুয়ে দিলে দেখা যায় দুই দিনে শুকাতে হয়। তো যাই হোক, এই যে প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই কাজটা করতে হয়, এক বালতি করে কাপড় ধুইতে হয়। তো সকালবেলা কাপড় টাপড় সব কিছু ধুয়ে রোদে শুকা দিয়ে চলে আসছি দুপুরে রান্না করার জন্য। তো রান্না করার আগে সমস্ত কিছু ভালো করে কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাজটা আমি বরাবরই করি, কারণ রান্না করার সময় কাটাকাটি করতে আমার একটু ভালো লাগে না। তাই রান্না করার আগে আমি সব কিছু রেডি করে নেই, যাতে রান্নার কাজটা একদমই সহজ হয়ে যায়। প্রথমে এখানে আমি বড় মাছ ভুনা করব, তার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভাজি করে নিলাম। তারপরে এখানে গুঁড়ো যে মশলাগুলো ছিল সেগুলো সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষান করে নেব। আর এই মাছটা এমনভাবে রান্না করতে হয় মনে হয় যে একদমই গরুর মাংস রান্না করছি, কারণ এই মাছটা এমনি নর্মালভাবে রান্না করলে একটু ভালো লাগে না, এটা একদমই ভুনা ভুনা করে রান্না করতে হয়। তো মাছটা ভালো করে কষান করে নিয়ে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলের জন্য বলতে এই পানিটাও আমি শুকিয়ে নিব, নেওয়ার পরে আবারও আমি পানি দিয়ে দিব। তো মাছটাকে আমি প্রায় তিনবার করে কষান করে নিয়েছি খুব ভালো করে। পানিটা শুকিয়ে গেলে একটু ভুনা ভুনা করে নামিয়ে নেব। যেহেতু আমি প্রতিদিনই ভিডিও দিতে পারি না, একদিন পর পর ভিডিও দিই, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে মাছটা আমি মোটামুটি প্রায় তিনবারের মতো ভুনা করে নিয়েছি। তারপরে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর বাইরে থেকে এত পরিমাণে রোদ আসে যে রোদের জন্য তরকারি কালারটাই বোঝা যায় না। তো এই যে মাছটা আমি আবারও ভালো করে কষান করে নিচ্ছি, এটাকে আমি একদমই পানিটা শুকিয়ে নেব। তারপরে এই যে উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতের সময় ধনিয়া পাতা তরকারিতে না দিলে কিন্তু খেতে একটু ভালো লাগে না। ধনিয়া পাতা কম বেশি সবারই অনেক পছন্দ, শীত শীতই কি গরমই কি যাই হোক, তো শীতের সিজনে ধনিয়া পাতাটা একটু বেশি পাওয়া যায়। তো এই যে মাছটা আমি দেখতেই পাচ্ছেন একদমই ভুনা ভুনা করে রান্না করে নিয়েছি। তরকারি রান্নাটা আমার হয়ে গেছে। তারপরে এখন আমি কিছু বেগুন ভর্তা করে নেব। বেগুনটা আমি ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তারপরে শুকনো মরিচ ভাজি করে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালো করে মরিচটাকে চটকে নেব, সাথে পেঁয়াজ দিয়ে ভালো করে চটকে নেব।
নেওয়ার পরে বেগুনটা এখন চেক করে নেব ভিতরে কোনো পোকা আছে কিনা। আসলেও বেগুনের বাহির থেকে কিন্তু বোঝা যায় না ভিতরে পোকা টোকা আছে কিনা। তো বেগুনটা একদমই ফ্রেশ ছিল, ভিতরে কোনো পোকা ছিল না। তো এখন বেগুনটা আমি খুব ভালো করে ভাজি করে নেব, সরি ভর্তা করে নেব। আর গরম ভাতের সাথে বেগুন ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সাথে আমি কিছু ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।